pondicherry ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল। ভারতের দক্ষিণ দিকে বঙ্গোপসাগরের একদম কোল ঘেঁষে আছে এই ছোট্ট শহরটি। আমাদের কাছে pondicherry মানেই শ্রী অরবিন্দ, pondicherry মানেই নীলাভ সমুদ্রের জল, pondicherry মানেই দীর্ঘ সমুদ্র সৈকত। ঋষি অরবিন্দের স্মৃতি বিজড়িত এই শহরটি একসময় সাজিয়ে গুছিয়ে তুলেছিল ফরাসিরা। এবারে আমরা বেরিয়ে পড়েছিলাম এই pondicherry শহরটি ঘুরে দেখার জন্য। এই শহরের ইতি উতি আমরা ঘুরে বেরিয়েছি, কখনো পায়ে হেঁটে আবার কখনো স্কুটারে চেপে। আর আমাদের অভিজ্ঞতা কেমন ছিল তাই এবারে বলবো এই ভিডিওতে। আজকের তারিখ আটই অক্টোবর দু হাজার চব্বিশ। আজ সকালে আমরা pondicherry এসে পৌঁছেছি। এখন বিকেল চারটে। বেরিয়ে পড়েছি আশেপাশে ঘুরে দেখার জন্য। আজ পায়ে হেঁটেই ঘুরবো। এখন যে রাস্তা দিয়ে হাঁটছি এটি বিচ রোড, একদম সমুদ্রের ধার। এখন কোথায় যাব? এখন যাব আমরা আওয়ার লেডি অফ অ্যাঞ্জেলস চার্চে। আমরা আছি পার্ক গেস্ট হাউসে, আর এই পার্ক গেস্ট হাউস থেকে এই চার্চের দূরত্ব ছশো মিটার। আমাদের হেঁটে আসতে সময় লাগলো মোটামুটি দশ minute. Our Lady of Angels এই চার্চটির লোকাল নাম হচ্ছে ডুমাস চার্চ। আর এই চার্চটির অবস্থানও হোয়াইট টাউনের ডুমা স্ট্রিটে। এই চার্চটি পণ্ডিচেরির চতুর্থ প্রাচীনতম চার্চ। এই চার্চটি গ্রিক ও রোমান স্থাপত্যের সংমিশ্রণে তৈরি করেছিলেন ফ্রান্সের সম্রাট নেপোলিয়ন থার্ড, আর আর্কিটেক্ট ছিলেন লুই গুরে। আঠেরোশো একান্ন সালে এই চার্চটির নির্মাণ কাজ শুরু হয়। চার বছর ধরে কাজ চলার পর আঠেরোশো পঞ্চান্ন সালে এই চার্চটির নির্মাণ কাজ শেষ হয়। পণ্ডিচেরিতে একমাত্র এই চার্চেই ফ্রেঞ্চ, তামিল ও ইংলিশ এই তিনটি ভাষায় ম্যাস অফার হয়। চার্চটির মুখ পূর্ব দিকে বঙ্গোপসাগরের দিকে। ভিতরের দেওয়ালে যে ছবিগুলি আছে এই ছবিগুলি ডিম ও চুনাপাথরের একটি বিশেষ মিশ্রণ দিয়ে আঁকা হয়েছে।
Church থেকে বেরিয়ে আমরা চলে এলাম ভারতী পার্কে। ভারতী পার্ক রু সেন্ট গিল স্ট্রিটে অবস্থিত। চারশো পঞ্চাশ মিটার দূরত্ব চার্চ থেকে। হেঁটে আসতে সময় লাগলো ছয় মিনিট। পার্কে ঢোকার জন্য কোনো এন্ট্রি ফি লাগে না। ভারতী পার্কের নামকরণ করা হয়েছে বিখ্যাত তামিল কবি ভারতী দাসানের নাম অনুসারে। ঘন সবুজ গাছপালা দিয়ে ঘেরা পার্কটি ট্যুরিস্টদের সাথে সাথে লোকালদেরও পছন্দের একটি জায়গা। উনিশশো চল্লিশ সাল পর্যন্ত এই পার্ক ফ্রেঞ্চদের প্যারেড ফিল্ড হিসাবেই ব্যবহৃত হতো। উনিশশো পঞ্চাশ সালে pondicherry সরকার এই এলাকাকে পার্কে পরিণত করে। পার্কের ঠিক মাঝখানে আছে আই মণ্ডপম। ফরাসি সম্রাট নেপোলিয়ন থ্রির সময়ে এই আই মণ্ডপম নির্মিত হয়েছিল। আই মণ্ডপম তৈরি হয়েছিল আই নামের একজন মহিলার নাম অনুসারে, যিনি নিজের বাড়ি ভেঙে দিয়েছিলেন পুরো শহরের ওয়াটার রিজার্ভার তৈরির জন্য। এই যে বড় শাঁখটা দেখতে পাচ্ছেন, এটা কি বলুন তো? এর ভিতরে পানীয় জল আছে। ভারতী পার্কের উল্টো দিকে একটু হেঁটেই দেখতে পেলাম মহাত্মা গান্ধীর এই স্ট্যাচুটি। স্ট্যাচুটি প্রমেনাদ সমুদ্র সৈকতের ঠিক পাশেই আছে। জাতির জনক মহাত্মা গান্ধীর এই স্ট্যাচুটি নির্মাণ করেছিলেন বিখ্যাত আর্টিস্ট রয় চৌধুরী, যিনি পড়াশোনা করেছিলেন Government College of Art and Craft in Chennai, ম্যাড্রাসে। উনিশশো পঁয়ষট্টি সালের ছাব্বিশে জানুয়ারি এই স্ট্যাচুর ইনগ্রেশন হয়। স্ট্যাচুর চারপাশে আটটি পিলার আছে। এই পিলারগুলি আনা হয়েছিল জিঞ্জি ফোর্ট থেকে, যে ফোর্টটি এই হার্ট অফ সিটি থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে অবস্থিত। এই স্ট্যাচুটির হাইট তেরো ফুট। এই স্ট্যাচুর তলা দিয়ে একটি টানেল আছে, যা সরাসরি জিঞ্জি ফোর্ট পর্যন্ত যায়। প্রথম দিকে এই টানেলটি সবার জন্যই খোলা ছিল, সবাই যেতে পারতেন এখান দিয়ে। কিন্তু অনেক মানুষ এখানে শ্বাসরুদ্ধ হয়ে মারা যাওয়ায় এই টানেলটি সবার জন্য বন্ধ করে দেওয়া হয়। গান্ধী স্ট্যাচুর বাম দিকেই আছে ফ্রেঞ্চ ওয়ার মেমোরিয়াল। এই ওয়ার মেমোরিয়ালটি যে সমস্ত ফরাসিরা ভারতে ছিলেন এবং প্রথম বিশ্বযুদ্ধে দেশের জন্য প্রাণ দিয়েছিলেন তাদের প্রতি উৎসর্গীকৃত। এছাড়াও এখানে আছে একটি ট্রিবিউট ওয়াল, যে ওয়ালটি আমাদের ভারতবর্ষের সমস্ত স্বাধীনতা সংগ্রামী যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন তাদের প্রতি উৎসর্গীকৃত। সামনে আছে নেহেরুজির মূর্তি। গান্ধীজির মূর্তির ডান দিকে আছে ওল্ড লাইট হাউস। pondicherry শহরে দুটি লাইট হাউস আছে, একটি পুরাতন, একটি নতুন। এটি হচ্ছে পুরনো লাইট হাউস। ঊনবিংশ শতকে এই লাইট হাউসটি স্থাপন হয়। আঠেরোশো ছত্রিশ সালে বিখ্যাত ইঞ্জিনিয়ার লুই গুরে এটি নির্মাণ করেন। উনিশশো উনআশি সালে এটি বন্ধ করে দেওয়া হয়েছে। লাইট হাউসের পাশ দিয়ে এই বিচ রোড ধরে সোজা চলে গেলাম। আর একটু এগিয়ে যাওয়ার পরই এখানে আরেকটি ওয়ার মেমোরিয়াল দেখতে পেলাম। এটি কার্গিল ওয়ার মেমোরিয়াল।
এরপর অন্ধকার না হওয়া পর্যন্ত বসে রইলাম এই সমুদ্রের ধারে। আজ নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ আমরা একটি স্কুটার ভাড়া করেছি আর এই স্কুটারে করেই বেরিয়ে পড়েছি pondicherry ঘুরে দেখার জন্য। pondicherry ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল। উনিশশো চুয়ান্ন সাল পর্যন্ত ফরাসি উপনিবেশ ছিল। মনে করা হয় এক সময়ে রোম ও ভারতের বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ অঞ্চল ছিল এই pondicherry. সেই সময়ে পডুকা বা পডুকে বলে একটি বাজার অঞ্চলের উল্লেখ পাওয়া যায়, যা সম্ভবত আরিকামেদু, যা pondicherry শহর থেকে প্রায় দু মাইল দূরে অবস্থিত। তবে আমাদের কাছে pondicherry মানেই শ্রী অরবিন্দ। আমরা এখন যাব aurobindo ashram এ। শ্রী অরবিন্দ জীবনের শেষ চল্লিশ বছর কাটিয়েছিলেন এই পণ্ডিচেরিতে। এই সেই বাড়ি যেখানে শ্রী অরবিন্দ থাকতেন। ঋষি অরবিন্দের বাসভবনে মীরা আলফাসা অর্থাৎ শ্রী মা গড়ে তুলেছিলেন aurobindo ashram. উনিশশো পঞ্চাশ সালে পাঁচই ডিসেম্বর শ্রী অরবিন্দ দেহত্যাগ করেন। আশ্রমেই তাকে সমাধিস্থ করা হয়। তার শ্বেত পাথরের সমাধিতে প্রতিদিন ফুল দিয়ে সাজানো হয়। সমাধিতে সকলেই গিয়ে মাথা ঠেকান। সমাধির সামনে ঘন্টার পর ঘন্টা সবাই চুপ করে বসেও থাকেন। উনিশশো তিয়াত্তর সালে পঁচানব্বই বছর বয়সে শ্রী মা প্রয়াত হন। তাকেও সমাধিস্থ করা হয় এই aurobindo ashram এ। আশ্রমের এই পাশেই বাইক পার্কিং এর জায়গা আছে। এখানে বাইক পার্ক করে আর আশ্রমের উল্টো দিকে আছে এই জুতো রাখার জায়গা। এখানে জুতো রেখে আশ্রমে প্রবেশ করতে হবে। আশ্রমের ভিতরে কোনো রকমের ফটোগ্রাফি অ্যালাউ নয়। আর এখানে লেখা আছে আশ্রম খোলা ও বন্ধ হওয়ার সময়। আশ্রম থেকে বেরিয়ে ঠিক উল্টো রাস্তা দিয়েই আমরা পৌঁছে গেলাম মানাকুলা বিনায়গার মন্দিরে। এই মন্দিরটি হচ্ছে গণেশের মন্দির। প্রমেনাড বিচ থেকে দশ মিনিট হেঁটে এই মন্দিরে পৌঁছে যাওয়া যায়। এটি প্রায় পাঁচশো বছরের পুরনো একটি মন্দির। মানাকুলাম কথাটি এসেছে দুটি তামিল শব্দ থেকে, মানাল যার মানে স্যান্ড বা বালি, আর কুলাম যার মানে পন্ড নিয়ার the sea, অর্থাৎ সমুদ্রের কাছের পুকুর থেকে। এখানে বছরের বিভিন্ন সময় বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়। প্রতিদিন সকাল পাঁচটা পঁয়তাল্লিশ থেকে বেলা বারোটা তিরিশ পর্যন্ত খোলা থাকে, আর বিকেল চারটে থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত খোলা থাকে এই মন্দির। এই জায়গায় জুতো রেখে মন্দিরে প্রবেশ করা যায়। এখানে ভিতরে শ্রীকৃষ্ণ, মুরুগান, শিব, পার্বতী ও অন্যান্য অনেক দেবতার মূর্তি আছে। এবার আমরা চলেছি পণ্ডিচেরির একটি প্রাচীন মন্দির শ্রী বরদা রাজা পেরুমাল টেম্পলের দিকে।
মন্দিরটি প্রতিদিন সকাল ছটা থেকে বেলা বারোটা পর্যন্ত খোলা থাকে আর বিকেল বেলায় চারটে থেকে নটা পর্যন্ত খোলা থাকে। আর এই মন্দিরটি শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর মন্দির। মন্দিরটি তৈরি হয়েছে দ্রাবিড়িয়ান শিল্পরীতিতে। এইবার আমরা চললাম serenity beach এর দিকে। aurobindo ashram থেকে এই বিচটির দূরত্ব প্রায় চার কিলোমিটার আর মেন সিটি সেন্টার থেকে এই বিচটির দূরত্ব প্রায় পাঁচ কিলোমিটার। এই বিচে ঢোকার জন্য কোনো এন্ট্রি ফি লাগে না। এই জায়গাটি সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখার জন্য উপযুক্ত। নীল আকাশ এবং নীল সমুদ্রের জল এখানে মিলেমিশে একাকার হয়ে গেছে। সমুদ্রের ধারে দাঁড় করানো আছে রং বেরঙের বাহারি নৌকা, যেগুলি দেখে মনে হচ্ছে যেন তুলিতে আঁকা ছবি। এখানকার নিস্তব্ধ পরিবেশ, শান্ত জল সবকিছু মিলিয়ে মিশিয়ে মনে একটা প্রশান্তি আসে বটে। এই বিচের ধারে এসে থাকতে চাইলে সে ব্যবস্থাও আছে, এখানে হোটেলও আছে। serenity beach থেকে আরও চার কিলোমিটার সামনে এগিয়ে গেলেই পড়বে auroville beach. Auroville বিচের নামকরণ করা হয়েছে অরোভিল গ্রামের নাম থেকে। এই বিচটি অরোভিলের খুব কাছে, তাই যেদিন অরোভিল আসবেন সেই দিনও এই বিচটি দেখে নিতে পারেন। ষোলোশো চুয়াত্তর সালে ফ্রেঞ্চ ইস্ট ইন্ডিয়া কোম্পানি pondicherry তে বাণিজ্য কেন্দ্র প্রতিষ্ঠা করেন। বেলাঙ্গের নামে এক ফরাসি এখানে প্রথম আসেন। ফরাসি গভর্নর ফ্রঁসে মার্টিনের সময়ে এই শহর বানানোর কাজ শুরু হয়। pondicherry একটি শান্তিপূর্ণ শহর। pondicherry র সমস্ত অঞ্চল একশো আটত্রিশ বছর ধরে ফরাসি শাসনের অধীনে ছিল। পয়লা নভেম্বর উনিশশো চুয়ান্নয় একটি কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হয়। উনিশশো তেষট্টি সালে pondicherry আনুষ্ঠানিকভাবে ভারতের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। এবার আমরা এসে পৌঁছে গেছি সেন্ট ফ্রান্সিস অ্যাসিসি চার্চে। চার্চটি সমুদ্রের ধারেই প্রায় অবস্থিত। এটি অনেক পুরনো চার্চ, প্রায় অষ্টাদশ শতাব্দীতে এটি তৈরি হয়েছিল। তবে আমাদেরকে চার্চটি বাইরে থেকেই দেখতে হলো, কারণ এখন চার্চটি বন্ধ আছে।
এই রাস্তাটি সেন্ট লুইস স্ট্রিট, আর এই অংশটি পণ্ডিচেরির হোয়াইট টাউনেরই একটি অংশ। আমরা এখন যাব pondicherry museum-এ। পণ্ডিচেরীতে এলে এই pondicherry museum-এ একবার আসতেই হবে। এখানে বিভিন্ন রকমের আর্টিফ্যাক্টস আছে। আরিকামেদু থেকে যে সমস্ত পাথর, গয়নাগাটি, কয়েন এবং স্ট্যাচু পাওয়া গেছে সেগুলি এই মিউজিয়ামে আছে। পল্লব ও চোল সাম্রাজ্যের জিনিসপত্র এখানে আছে। আর আছে চার্চে ব্যবহৃত কিছু ফার্নিচার। মিউজিয়াম প্রতি সোমবার এবং ছুটির দিনে বন্ধ থাকে, আর এখানকার টিকিট দশ টাকা। এটি ভারতী পার্ক, যেখানে আমরা গতকাল বিকেলে এসেছিলাম। এবার আমরা যাব পণ্ডিচেরির বোটানিক্যাল গার্ডেনে। বোটানিক্যাল গার্ডেনটি পণ্ডিচেরির একটি বিখ্যাত ল্যান্ডমার্ক আন্না স্ট্যাচুর কাছেই অবস্থিত। সি এন আন্নাদুরাই, যিনি ছিলেন তামিলনাড়ুর প্রথম চিফ মিনিস্টার, এটি তাঁরই স্ট্যাচু। আমরা এসে পৌঁছে গেলাম বোটানিক্যাল গার্ডেনের সামনে। যদিও এই গার্ডেনটি সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত প্রতিদিনই খোলা থাকে, আজকে কিন্তু বন্ধ আছে, কারণ এখানে কিছু রেনোভেশনের কাজ চলছে। এই গার্ডেনে প্রায় পনেরোশো প্রজাতির গাছ রয়েছে। আমাদের আর গার্ডেনটি দেখা হলো না, আমরা ফিরে এলাম। আমরা এবার যাব chunnambar boat house-এ। পণ্ডিচেরির মেন সেন্টার থেকে এর দূরত্ব প্রায় আট কিলোমিটার। আমাদের ঠিক ডান দিকেই আছে গাড়ি পার্কিংয়ের জায়গা। এইখানে বোট হাউসে ঢোকার জন্য এবং গাড়ি পার্কিংয়ের জন্য টিকিট করতে হবে। এই বোর্ডে সমস্ত টিকিটের মূল্য লেখা আছে। এর ভিতরটা ঠিক এই রকম। এই বোট হাউস থেকে টিকিট কেটে বোটে করে একদম paradise beach পর্যন্ত যাওয়া যায়। এখানে যা যা অ্যাক্টিভিটিস হয় সমস্ত কিছু টিকিটের মূল্য এখানে দেওয়া আছে, এটা দেখে নিতে পারেন। আর এই হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে আমরা টিকিট কাটলাম। আমরা টিকিট কেটেছি তিনশো চুয়ান্ন টাকা করে। আমরা বোটের দোতলায় উঠে গেলাম। চারিদিকে অনেক বোট দাঁড়িয়ে আছে আর দূরে ওই ব্রিজ দেখা যাচ্ছে। আমরা এই টিকিটে বোটে করে একদম যাব paradise beach পর্যন্ত এবং ওখানে কিছুক্ষণ থাকার পর আবার বোটে করে ফিরে আসবো এই chunnambar boat house-এ। বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম এবং বোট ভর্তি হলো, আমাদের বোট তারপর ছেড়ে দিল।
এই যে নদীটি, এই নদীটির নাম চুন্নাম্বার নদী। এই নদীর নাম অনুসারেই বোট হাউসের নাম chunnambar boat house এবং এই যে গ্রামটি, এই গ্রামটির নামও হচ্ছে চুন্নাম্বার গ্রাম। নদীর জলের রংটি প্রায় সবুজ। দুদিকে এই সবুজ ঘন গাছপালা, তার মাঝখান দিয়ে সবুজ রঙের নদীর জল, আর পড়ন্ত বিকেলে আমাদের বোট এখন ভেসে চলল নদীর বুকে। বোটের মধ্যে লাইফ জ্যাকেটও রাখা আছে। এই নদীটি আর কিছু দূরেই বঙ্গোপসাগরে পড়েছে। আমরা সেইখান পর্যন্তই যাব এবং সেই জায়গাতেই আছে paradise beach. ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে নদীর মুখ, নদীটা যেখানে বঙ্গোপসাগরে পড়েছে। মিনিট কুড়ির বোট রাইড করে আমরা পৌঁছে গেলাম প্যারাডাইস বিচে। আর সামনেই যে ডাঙাটা দেখা যাচ্ছে ওটা প্যারাডাইস বিচেরই অংশ। আমরা ওখানেই নামবো।
సార్ అక్కడ వాళ్ళు వదిలేసాను సార్.
আমরা যে বোটে করে এলাম, যারা আগের বোটে করে এখানে এসেছিলেন তারা আবার সেই বোটে উঠছেন চুন্নাম্বার বোট হাউসে ফিরে যাওয়ার জন্য। এখান থেকেই পণ্ডিচেরির সেই paradise beach শুরু হচ্ছে। যদিও পণ্ডিচেরির সমস্ত সমুদ্র সৈকতই খুব পরিষ্কার পরিচ্ছন্ন, paradise beach এদের মধ্যে অন্যতম। এখানে এসে ফিশ পাও করাতে পারেন। চারিদিকে বালি আর মাঝখান দিয়ে একটা বাঁধানো রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে। এই বিচেও নানা রকমের অ্যাক্টিভিটিস করা যায়। এই চার্টটিতে এখানকার বিভিন্ন অ্যাক্টিভিটিসের প্রাইস দেওয়া আছে। এখানকার এই সোনালি রঙের বালি, নীল রঙের সমুদ্রের জল, সব কিছু খুবই সুন্দর। pondicherry এলে এই প্যারাডাইস বিচে একবার আসতেই হবে। আমরা আমাদের ফেরার বোট ধরলাম। বোটটি আস্তে আস্তে paradise beach ছেড়ে চলল চুন্নাম্বার বোট হাউসের দিকে। আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম আবার চুন্নাম্বার বোট হাউসে।
এবার আমরা চলে এসেছি the sacred heart basilica চার্চে। The Basilica of the Sacred Heart of Jesus হলো একটি রোমান ক্যাথলিক ব্যাসিলিকা, পণ্ডিচেরির সাউথ বুলেভার্ডে অবস্থিত। দেশে যে একুশটি ব্যাসিলিকা আছে তাদের মধ্যে এই ব্যাসিলিকাটি অন্যতম। উনিশশো আট সালে ফরাসি মিশনারিজরা এই চার্চের স্থাপনা করেন। দু হাজার এগারো সালে এটি ব্যাসিলিকার সম্মানে সম্মানিত হয়। চার্চটি নির্মিত হয়েছে রোমান বাইজান্টাইন স্থাপত্য শৈলীতে। মনে করা হয় এটি পণ্ডিচেরির সবচেয়ে বড় চার্চ। ভারতের সুন্দর চার্চগুলির মধ্যে এটি একটি। এই চার্চের সঙ্গে যুক্ত ছিলেন এরকম আঠাশ জন সেন্টের এখানে গ্লাস পিকচার আছে। চার্চটি কখন খোলা থাকে আর কখন বন্ধ হয় এখানে লেখা আছে। এখন আমরা আছি Our Lady of Immaculate Conception Cathedral চার্চে। এই চার্চটি পণ্ডিচেরির প্রায় তিনশো বছরের পুরনো একটি চার্চ। চার্চের সাদা, নীল এবং সোনালি রং চার্চটিকে একটি আলাদা সৌন্দর্য দিয়েছে। এখন এখানে বিকেলের প্রেয়ার চলছে। আর বেলাও পড়ে এসেছে, তাই চার্চ থেকে বেরিয়ে পড়লাম। এখন আমরা স্কুটারে করে white town এর এদিক সেদিক ঘুরে বেড়াতে লাগলাম। আর হ্যাঁ, এখানে বলে রাখি, আমাদের আজকের স্কুটার ভাড়া পড়েছে চারশো টাকা। সন্ধে হওয়ার আগে আমরা চলে এলাম আবার রক বিচে। পরন্ত বিকেলে পণ্ডিচেরির সমুদ্রের জলে এক আলাদা সৌন্দর্য বিরাজ করছে। এবারের মতো আমাদের পণ্ডিচেরী ভ্রমণ এখানেই শেষ হলো। মনের মণিকোঠায় পণ্ডিচেরী ভ্রমণের যে স্মৃতি জমা হলো, সেই স্মৃতি কোনোদিনই ভুলবার নয়।